নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতর সুস্থ আছে। আজকে অনেক দিন বাদে আমি সম্ভবত সামনাসামনি ফ্রেশের ভিডিওতে আসি না, আজকে এলাম কারণ আপনারা জানেন মহিষাদলের রথের মেলা সম্ভবত আষাঢ়ের বারো তারিখ। আপনারা সবাই রথের মেলাতে আসুন, দেখা হবে। ওখানে মহিষাদলে রাজার গড়ে ঢুকে যাবেন, ঢুকলেই ডান দিকে আমবাগানে মেলাটা বসে, ঠিক আছে। অনেক বড় মেলা, অনেক পায়রা পাখি আসে, নিজের পছন্দ মতন পাখি আপনারা কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন, কোনো নির্দ্বিধায়, কোনো কিছু সমস্যা নেই। তবে ওখানে রথ কমিটি সামান্য একটু চাঁদা নেয়, এবারে আপনার সামর্থ্য মতন দেবেন, একটু বার্গেনিং করে দেবেন। তো এটাই হলো মূল বিষয়। আর আজকে কোনো পায়রার ভিডিও নয়, আজকে আমি কিছু মেডিসিন সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেগুলো ইউজ করি। আপনাদের ভালো লাগলে আমার থেকে নিতে পারেন, অথবা ছবি এই ভিডিওর শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, যেখানে খুশি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হলো স্পার্ক। এটা ঠান্ডা লাগা, পায়খানা মানে সবুজ পায়খানা, ঠান্ডা লাগা এবং ক্যাঙ্কার, গলায় যে ঘা হয়, এগুলির খুব ভালো কাজ করে এটা স্পার্ক, ঠিক আছে। সব প্রিজন ফার্মাসির মেডিসিন। আচ্ছা, এটা হলো স্পার্কের রনি রনিডাজল। এটা ওয়েদার চেঞ্জের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, এই যে বর্ষা থেকে গরম, গরম থেকে বর্ষা, তার জন্য। এটা স্পার্কের এক্সট্রিম, এটা পায়খানার যাবতীয় সমস্যা, মানে ফার্ম শেষ হয়ে যাচ্ছে এই মুহূর্তে এটা দেবেন। এবং এর আরও অনেক কাজ আছে, এই ভিডিওতে সব কিছু তো বলা যাবে না। যেগুলো আমি ইউজ করি, যে যে মেডিসিনগুলো, সেগুলো আপনাদের দেখাচ্ছি। অনেকে বলেছিলেন, পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। আচ্ছা, এগুলো রোগ হওয়ার পর রিকভারি করার জন্য বায়োটিকটা অবশ্যই আপনারা দেবেন। প্রোবায়োটিক না দিলে রোগ আবার ফের ঘুরে আসবে, এটা অনেকে হয়তো জানেন না বা জানেন। আচ্ছা, এটা হলো এগ ফর্মুলা, ডিমের যাবতীয় সমস্যার সমাধানে এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এগ ফর্মুলা তিনশো এম এল এটা। এগুলো সবই কিন্তু সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ারি আছে। আচ্ছা, এটা হলো লিভার আর কিডনির জন্য, লিভার আর কিডনির ওষুধ, একটা ওষুধে দুটো কাজ, লিভার এবং কিডনি কাজ করবে। আপনার কৃমির ক্রস করানোর সময় এসে গেছে, এটা দেবেন, তারপরে কৃমি দেবেন, তারপরে আবার এটা একদিন দিয়ে তারপরে ভিটামিন ক্যালসিয়াম যা হোক দেবেন। এটা ভিটামিন খুব সুন্দর, গুরুত্বপূর্ণ, মানে খুব ভালো কাজ আমি পেয়েছি। এই এই মেডিসিন ছাড়া আমি অন্য কিছু ইউজ করি না, এগুলো ভালো কাজ হয়। আপনাদেরকে দেখালাম, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আর না হলে ছবি দেখে নিন, কাছাকাছি আপনাদের লোকেশান অনুযায়ী কাছাকাছি যদি কোথাও পান আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এই হলো মূল বিষয়। তো মোটামুটি মেলাতে সবাই আসুন, এলে সবার সঙ্গে দেখা হবে। ফোনে তো অনেকের সঙ্গে কথা হয়, কিন্তু সামনাসামনি দেখা হয় না। অনেকে পায়রার ভিডিও চান, কিন্তু ভিডিও সময় অনুযায়ী আপনাদেরকে দিতে পারি না, কারণ এই আমার দোকানের কারণে।
দোকানে কাস্টমার থাকে সবসময়, আপনারা ফোন করলেন সে সময় দোকানে কাস্টমার আছে, এই কারণে আমি আপনাদের সময় মতো ভিডিও দিতে পারিনি। তো মেলায় আসুন, সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।